ভুলে অ্যাডমিট কার্ড ফেলে আসা পরীক্ষার্থীর পাশে ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ। অন্যদিকে পরীক্ষার্থীদের হাতে গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা দিলেন কাশীপুর থানার ওসি ও গ্রাম পঞ্চায়েত প্রধান। পাশাপাশি সাতুরিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসাতে আসা পরীক্ষার্থীদের হাতে ফুল ও ফল তুলে দিলেন পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ খায়রুল ইসলাম। শুরু হয়েছে এবারের মাধ্যমিক আলিম ফাজিল পরীক্ষা। ভুলবশত অ্যাডমিট কার্ড ফেলে এসে বিপাকে পড়েছিল এক মাধ্যমিক পরীক্ষার্থী। সোমবার সকালে পরীক্ষা দিতে চণ্ডীপুর রাংসারা হাই স্কুলে আসার পর স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে তার মনে পড়ে সে অ্যাডমিট কার্ড আনতেই ভুলে গেছে। বিষয়টি বুঝতে পেরে ওই পরীক্ষার্থী দ্রুত ভাঙড় ট্রাফিক গার্ডের পুলিশ আধিকারিকদের জানায়। এরপর তৎক্ষণাৎ উদ্যোগ নেয় ভাঙড় ট্রাফিক গার্ডের ওসি অন্যান্য পুলিশ কর্মীরা। তারা পরীক্ষার্থীকে সঙ্গে নিয়ে ঘটনাস্থল থেকে দ্রুত ছুটে যায় ঘটকপুকুর হাই স্কুলে, যেখান থেকে পরীক্ষার্থী এসেছিল। সেখান থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে তাকে যথাসময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন পুলিশ আধিকারিকরা। অন্যদিকে ভাঙড়ের কারবালা হাই স্কুলে পরীক্ষা দিতে আসার পরীক্ষার্থীদের হাতে গোলাপ ফুল, ফাইন পেন তুলে দিলেন কাশীপুর থানার ওসি অমিত চ্যাটার্জি ও শানপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মিরাজুল ইসলাম, শরীফুল ইসলামরা। ভাঙড় ট্রাফিক গার্ডের এই মানবিক উদ্যোগে খুশি পরীক্ষার্থী ও তার পরিবার। স্কুল কর্তৃপক্ষ এবং স্থানীয় বাসিন্দারা পুলিশের এই দায়িত্বশীল ভূমিকার প্রশংসা করেছেন।
আমরা যখন ঘটকপুকুর হাই স্কুলে আজকে তিন চারটে স্কুলে সেন্টার আছে, যখন আমরা স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থীদের ঠিকমতো যাতে স্কুলে ঢুকতে পারে, তাদের সেন্টারে ঠিকমতো ঢুকতে পারে, সেই জন্য যখন আমরা কভারেজ দিচ্ছিলাম, আমার অফিসারকে নিয়ে যখন স্কুলের সামনে ছিলাম, ঠিক সেই সময়তে government refugee Kulti government refugee colony school, ওই স্কুলে একটা ছাত্রী, সে তার অ্যাডমিট কার্ড তার স্কুলে মানে কুলটি গভর্নমেন্ট স্কুলেই ফেলে যায়। ফেলে গিয়ে মানে না নিয়ে গিয়ে সে পৌঁছে যায় তার যে সেন্টার চণ্ডীপুর রাংসারা হাই স্কুলে। চণ্ডীপুর রাংসারা হাই স্কুলে সে অ্যাডমিট কার্ড না নিয়ে পৌঁছে যায়। কিন্তু যখন সে দেখতে পায় যে আমি অ্যাডমিট কার্ড নিইনি, সেটা অনেক শেষ সময় হয়ে যায়, প্রায় অনেক দেরি হয়ে যায়। ওখান থেকে সে কোনো রকমে আমাদের ঘটকপুকুরে যে স্কুল কম্পাউন্ড আছে সেখানে ওর যে স্কুল সেই স্কুলেও আসে, রিফিউজি কলোনি। তো এখানে আমরা তখন স্কুলের স্যারের সঙ্গে কথা বলে ইমিডিয়েট ওর অ্যাডমিট কার্ডটা নিয়ে খুব তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব অ্যাডমিট কার্ড নিয়ে ওর হাতে তুলে দিই। এবং আমাদের সার্জেন্ট নুরুল ইসলাম মোল্লা তার বাইকে করে, তার মাথায় হেলমেট ছিল না, তাকে আমরা হেলমেট দিয়ে হেলমেট মাথায় দিয়ে তাকে তার স্কুলে পৌঁছে দেওয়া হয়। সেটা হচ্ছে চণ্ডীপুর রাংসারা হাই স্কুল। এবং সে পরীক্ষার টাইমের আগেই সে পৌঁছে যায়।
আমার নাম হচ্ছে মিদ্দা ইমামুদ্দিন, আমি ওসি ভাঙড় ট্রাফিক গার্ড।
আসলে আমি তখন চণ্ডীপুর রাংসারা স্কুলেই ছিলাম। একটি মেয়ে, সে আসলে মানে এবারে সে মানে দ্বিতীয়বার পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক, কারণ সে গত বছরের অ্যাডমিটটা নিয়েই চলে গেছিলো স্কুল থেকে, এবছরের অ্যাডমিটটা সে তোলেনি ভুল করে, এবং সেই পরীক্ষা সেন্টারেই সেটা ধরা পড়ে এবং ধরা পড়ার পরেই সঙ্গে সঙ্গে স্কুলের সঙ্গে যোগাযোগ করা হলে প্রশাসন যেভাবে তৎপরতার সঙ্গে কলকাতা পুলিশের আধিকারিকদের, ওসি সাহেব সহ যে সমস্ত আধিকারিক রয়েছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। তৎপরতার সঙ্গে দশ মিনিটের মধ্যেই, মানে এখানে দু তিন কিলোমিটার দূরের ডিস্টেন্সে দশ কিলো দশ মিনিটের মধ্যেই সেই অ্যাডমিটটা পৌঁছে দিয়েছেন এবং সেই মেয়েটা সুস্থভাবে পরীক্ষা দিচ্ছেন। এটা অত্যন্ত ভালো খবর।
আলম অটোমোবাইল গ্যালারিতে চলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের যে কোনো রয়্যাল এনফিল্ড কোম্পানির বুলেট। আমাদের ঠিকানা বাসন্তী হাইওয়ে, ঘটকপুকুর। আমাদের আরও একটি ব্রাঞ্চ নিউ টাউন লাগোয়া হাতিশালা সিক্স লেন। মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আপনার পছন্দের বুলেট মোটর সাইকেল। যোগাযোগ করুন seven eight double six eight double zero six nine one অথবা seven eight double six eight double zero six double nine নাম্বারে।
দেখুন, আমাদের মাদ্রাসার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য যে সুব্যবস্থা করা, অন্য অন্য স্কুলেও ব্যবস্থা করেন, কিন্তু এখানে সাতুল মাদ্রাসা মানে একটা অন্যরকম ব্যাপার। এখানে ছাত্রছাত্রীরা সুষ্ঠুভাবে, যারা পরীক্ষার্থীরা আছেন এরা পরীক্ষা দিতে পারবে সুষ্ঠুভাবে, সে ব্যবস্থা করা আছে। সেই সঙ্গে সঙ্গে এখানকার যারা গার্জেন প্রতিনিধিরা আসবেন, পরীক্ষার্থীদের সঙ্গে গার্জেনরা আসবে, তাদের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে এবং তাদের একটা টিফিনের ব্যবস্থা করা হয়েছে আমাদের দলের তরফ থেকে।
ছাত্রদের কি বার্তা দিচ্ছেন বা কেমন পাশে দাঁড়াচ্ছেন?
ছাত্ররা ঠান্ডা মাথায় পরীক্ষা দিক, অন্য অন্য স্কুলে যেমন ভেবে পরীক্ষার্থীরা পরীক্ষা দেয় এখানেও সেরকম ভেবে পরীক্ষা দেবে, ঠান্ডা মাথায়, কোনো অসুবিধা নেই। মাস্টারের তরফ থেকে, মাস্টার বা ম্যাডামদের পর তরফ থেকে কোনো অসুবিধা হবে না, ভালোভাবে পরীক্ষা দিক, ভালো রেজাল্ট করুক।
আমার শালাকে সঙ্গে করে নিয়ে আসছে পরীক্ষা সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা থেকে।
কোন মাদ্রাসা থেকে পরীক্ষা দিচ্ছে?
আল সিট পড়েছে ভাঙড় হাই মাদ্রাসায়।
সিট পড়েছে কোথায়? এখানকার পরিষেবা কেমন দেখছেন?
পরিষেবা হ্যাঁ দেখছি যথেষ্ট প্রশাসন সক্রিয় আছে, পরিষেবা ভালোই, শুনশান পরিবেশ, ভালোই লাগছে সব মিলিয়ে।
পরীক্ষার্থীদের কি বলবেন?
পরীক্ষার্থীদেরকে বলবো তারা যেন সৎ উপায়ে মাথা ঠান্ডা রেখে তারা সঠিকভাবে পরীক্ষা দিয়ে তারা ভালো নাম্বার পেয়ে তারা সফল হোক এবং ভবিষ্যতে তারা বড় হয়ে এই সমাজের শিক্ষার কাজে তারা নিয়োজিত থাকুক এবং তারা সমাজে আরও অন্যান্য ভালো কাজ তারা করুক, তাদের দ্বারা অনেক ভালো কাজ হোক, এটাই কামনা করবো তাদের দিয়ে।
কি নাম আপনার?
আমার নাম মজনুর রহমান।